হ্যালো, আজকে চলে গিয়েছিলাম পুরুলিয়া। তো দেখো কত ভিড়, এত ভিড়ের মধ্যে ক্যামেরা ধরা সম্ভব হচ্ছিল না। তো আমি একটুখানি দেখি, তো এদিকে তোমাদের দাদাভাই গাড়িটা বের করে নিচ্ছে। তো দেখো কত জ্যাম আছে। তো আজকে কোনো রকমভাবে একটু একটু রান্না করে চলে এসেছি। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে।
আজ শুক্তো রান্না হবে, তার জন্য নিয়ে নিয়েছি চারটে আলু, কলা নিয়েছি দুটো, পটল নিয়েছি, বেগুন আর করলা। সব সবজিগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে একটা থালাতে সাজিয়ে নিয়েছি। করলা, কলা, বেগুন, পটল আর এদিকে আলুটা। এবার সব সবজিগুলো ভেজে নেব। এদিকে তেলটা গরম হোক, তারপরে অন্যদিকে আমি ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার বিউলির ডালের বড়ি ভেজে রেখে নেব এই তেলে। লাল লাল হয়ে গেলে তুলে রেখে নেব। দেখো লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি সব সবজিগুলো একে একে করে ভেজে নেব। এই কড়াইয়ে ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এবার করলাগুলো ভেজে নেব। আলুগুলো পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজার সময় একটু লবণ দিয়ে দিতে হবে। একটু লবণ দিয়ে দিয়েছি।
চলো, করলাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার কাঁচা কলাগুলো, কাঁচকলা ভেজে নেব। সব সবজি আমার ভাজা হয়ে গেছে। বেগুনগুলো নামিয়ে নিই। কলাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি। এদিকে দেখো, সব সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, সব ভাজা হয়ে গেছে। একটা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। এবার সর্ষে, পোস্ত, শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। মিক্সির জারটা জল দিয়ে ধুয়ে ওই জলটাও দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। এবার ভালো করে ভেজে নিতে হবে। সব সবজিগুলো দিয়ে দেব। লবণ আপনারা পরিমাণ মতোই দিবেন লবণটা। ভালোভাবে কষে নিতে হবে।
বন্ধুরা, কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দেব। এটা এখন 10 মিনিট হোক।
পুরো কড়া।
এই যে শুক্তোটা হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। চলো, হয়ে গেছে।
তো রান্না বান্না হয়ে গেছে, এরপর আমরা রেডি হয়ে চলে যাচ্ছি পুরুলিয়া। তোমাদের দাদা ভাইয়ের ছুটি ছিল, কাল থেকে ও ডিউটি জয়েন করবে। তো দেখো কি সুন্দর একটা পরিবেশ, রোডের দুপাশে সবুজে ভরা। আর আমরা বেরিয়ে গেছি লং ড্রাইভে।
না না, লং ড্রাইভে না, নিজের কাজের প্রয়োজনের জন্যই গিয়েছি।
তো আমরা চলে এসেছি হোলসেল দোকানে, যা যা প্রয়োজন ছিল আমার নেওয়া হয়ে গেছে। এরপর আমরা বেরিয়ে পড়ব। ছট পরব ছিল, তাই লেবারও কম ছিল দোকানগুলোতে। আর এদিকে দেখো কত ট্রাফিক জ্যাম, তোমাদের দাদাভাই গাড়িটা বের করতেই পারছে না, এত জ্যাম। আর যাবার পথে একটা মন্দির দেখলাম, এই যে লোকনাথ বাবার মন্দির, খুব সুন্দর। তো আমরা এক দুটো ছবি তুলে নিলাম। আর দেখো কতগুলো ধান কাটা হয়ে গেছে, কতগুলো পাকা পাকা আছে, আর কতগুলো প্রায় সবুজ। তো দেখতে খুব ভালো লাগলো, তো আমি বলি ক্যামেরা বন্দি করে রাখি। এই যে কত সুন্দর পরিবেশ। এবার আমরা চলে এসেছি সাকা গেট, আমার বাপার বাড়ির গ্রাম। তো আমরা আজ যাব না, আমরা আজ সোজা আমাদের বাড়ি চলে যাব। তো এই যে রেল লাইন গেটটা পেরিয়ে যে কাঁচা রাস্তাটা গেছে, ওটা আমার বাপের বাড়ি চলে যাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, কেন? না না,
এই যে কাঁচা রাস্তাটা চলে গেছে বাঁদিকে, এইটা চলে যাচ্ছে আমাদের বাবার বাড়ি, এই রাস্তাটা। আর আমরা চলে যাচ্ছি আমার বাড়ি।